গাইজ, আপনারা যারা যারা স্মার্ট ভ্যালুতে কাজ করছেন বা নতুন অ্যাডমিশান নিয়েছেন, আপনাদের অনেকের মনেই কিন্তু এই প্রশ্নটা থাকে যে স্মার্ট ভ্যালুতে ইনকামটা কী করে হয়, স্মার্ট ভ্যালুতে কি লোক ধরে ইনকাম হয় নাকি এখানে কোনো প্রোডাক্ট সেল করলে তাহলেই আমাদের ইনকামটা হয়। তো দেখুন, এখানে আপনাকে বলে রাখি, আপনি যখন কারোর কাছে প্রোডাক্ট সেল করছেন, এখানে মেইন যে আমাদের ইনকামটা হয় সেটা কিন্তু সেলসের মাধ্যমে। তাহলে আপনি বলতে পারেন যে এখানে তাহলে কেন টিম তৈরি করতে হয়, তাহলে কেন আমাদের টিম বানাতে হয়? তো এই বিষয়ে পরে আসছি। আপনি যেরকম সেল করবেন প্রত্যেক সপ্তাহে, আপনি এবং আপনার টিম যেরকম সেল করবেন সেই রকম কিন্তু আপনার ইনকামটা হবে। তবে এখানে লোক ধরার বিষয়টা কোথায় আসছে? দেখুন, আপনি যখন কোনো একজন কাস্টমারকে সেল করছেন কোনো প্রোডাক্ট, নর্মাল বিজনেসে কী হয়, আপনি কাস্টমারের কাছে সেল করছেন, সে আপনার থেকে প্রোডাক্টটা পারচেস করছে, ব্যাস। কিন্তু এই বিজনেস আপনাকে দুটো অপশান দেয়। আপনি যাকে প্রোডাক্টটা সেল করলেন সে হয় আপনার কাস্টমার থাকলো অথবা সে আপনার বিজনেস পার্টনার হলো। এবার তার কাছে এই দুটো অপশান রয়েছে, সে প্রোডাক্ট অথবা পারচেস করে হয় সে আপনার কাস্টমার থাকলো অথবা সে আপনার বিজনেস পার্টনার হলো। এবার আপনি বলুন, আপনি কি এখানে তাকে লোক ধরলেন? নর্মাল বিজনেসের মতনই তো আপনি সেখানে সেল করলেন, কিন্তু সেখানে আপনি কোনো কাস্টমারকে আপনার বিজনেস পার্টনার হওয়ার অপশান দিতে পারেননি। কিন্তু এই বিজনেসে আপনাকে একটা অপশান দিচ্ছে যে হ্যাঁ, তাকে আপনি বিজনেস পার্টনার বানিয়ে একটা টিম তৈরি করে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। এবার এখানে বেনিফিটটা কী আছে সেটাও যদি বলি, মনে করুন আপনার এরকম বিজনেস পার্টনার দশজন তৈরি হয়ে গেছে, আপনার কাছে দশজন বিজনেস পার্টনার রয়েছে। আচ্ছা, আপনি যদি কোনো একটা লোকাল বিজনেসে, যেটা নর্মাল বিজনেস আপনি করছেন, সেখানে আপনি যদি কাউকে কাজে রাখতেন, তাদের আপনি কি প্রোভাইড করতেন? তাদেরকে আপনি স্যালারি প্রোভাইড করতেন। কিন্তু এই কাজের ক্ষেত্রে আপনি যাদেরকে কাজের মধ্যে রাখছেন, তাদেরকে কিন্তু আপনি যাদের টিমটা তৈরি করলেন, তাদেরকে কিন্তু আপনি একটা বিজনেস করার অপরচুনিটি প্রোভাইড করলেন। সাথে সাথে আর একটা জিনিস দেখুন, এই যে দশজন মানুষ যে আপনার বিজনেসে কাজ করছে, এই দশজন মানুষ যদি প্রতিদিন চার ঘন্টা করেও কাজ করে, আচ্ছা কত ঘন্টা working hour per day generate হচ্ছে, এটা কি আপনারা বুঝতে পারছেন? চল্লিশ ঘন্টা per day working hour generate হচ্ছে। কিন্তু আপনার রাত দিন কতদিনে হয়, কত ঘন্টায় হয়? চব্বিশ ঘন্টায়। কিন্তু আপনার ওয়ার্কিং আওয়ার কত জেনারেট হচ্ছে? চল্লিশ ঘন্টা। এভাবে আস্তে আস্তে আপনার টিম যখন বাড়তে থাকবে, একশো থেকে দশ থেকে একশো হবে, একশো থেকে হাজার হবে, যত আপনার টিমটা বাড়তে থাকবে তত কিন্তু আপনার ইনকামটাও সাথে সাথে বাড়তে থাকবে। তো কাজেই আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে যে এখানে কি লোক ধরে ইনকাম হয় নাকি এখানে প্রোডাক্ট সেল করার মাধ্যমে ইনকাম হয়, তো আপনি সিম্পলি বলবেন এটা একটা নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস, এখানে প্রোডাক্ট সেল করার মাধ্যমে ইনকাম হয়। আর আমরা কাউকে জয়েন করাই না, উল্টে লোকে এসে আমাদের কাছে জয়েন করে যদি তার বিজনেস করার ইচ্ছে থাকে। প্রোডাক্ট তো সে নর্মাল দোকান থেকেও পারচেস করছে, কিন্তু সে সেখানে খালি কাস্টমার থেকে যাচ্ছে। কিন্তু এখানে তার কাছে আর একটা অপশান থাকছে, সেটা হলো এখানকার বিজনেস পার্টনার হওয়ার। ব্যাস এটাই। তো এটাই বলে আজকের ভিডিওটা শেষ করলাম। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন, বাই।